নির্বাহী পরিচালক স্যারের অনেক দিক নির্দেশনামূলক কথা শুনেছেন। উনি আসলে একজন good motivator and good counsellor, এবং আমরা যদি খুব কোশাসলি চিন্তা করি, উনি বাংলাদেশের হেলথ সেক্টরের সিনারিওকে একটি কমিউনিটি লেভেলে চিন্তা করে সার্ভিস প্রোভাইড করার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ, যেখানে আপনারা হয়তো বাইরে গেলে আমাদের অনেক কিছু লিমিটেশন শুনবেন, কিন্তু আমরা সত্য মিথ্যা যাই বলি, আমরা যদি সত্যের পথে কথা বলি, আপনি আমাদের ঢাকা আট দিন থেকে শুরু করে সমস্ত আট দিনের অবজেক্টিভস কিন্তু দেখেন, একটা শ্রেণী যারা চিকিৎসা বঞ্চিত থাকে, এই টাইপের একটা হসপিটালে সেবা নিতে পারে না। যেমন আমি কোনো একদিন বাংলাদেশ ব্যাংকে যাই, তা বাংলাদেশ ব্যাংকের এক ডিরেক্টর সাহেব আমাকে বলছে যে এই হসপিটালে ঢুকলে না কত টাকা লাগে। হ্যাঁ, তখন আমি বললাম যে আপনি একটু আসেন। তা ওনাকে আমি আমার চোখে আনছিলাম। তারপরে উনি যখন একশো বিশ টাকা ছিল তখন কার্ড, যখন একশো বিশ টাকা, তখন উনি বিশ্বাসী হচ্ছেন যে আর কোথায় টাকা দিব। স্যার হচ্ছে অত্যন্ত আবেগী মানুষ, পেশেন্ট বান্ধব। এটা আমাদের বাংলাদেশের জন্য একটা অত্যন্ত গর্বের বিষয় যে একজন ব্যবসায়ী মানুষের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে চিন্তা করে। আমাদের সবার পক্ষ থেকে স্যালুট জানাই। এবং আমি অত্যন্ত ইমপ্রেসড যে আমি এখানে যখন আসতাম, আমি কিন্তু গভর্নমেন্ট জব করতাম, তা ওনার কথাই আমি কিছুটা মোটিভেটেড। হ্যাঁ, আমি এখানে এসেই রেজিগনেশন দিয়েছি কিন্তু গভর্নমেন্ট জবের। তা স্যারের যে আমার কাছে মনে হয়েছে যে আমি সরকারি, আমার যেখানে পোস্টিং, আমার পোস্টিং ছিল ইমার্জেন্সিতে, on that time I was a ophthalmologist. তা তখন আমি অনেক ক্যালকুলেশন করে দেখলাম যে আমি যদি সার্ভ করতে চাই, হ্যাঁ সার্ভ মানে আমার চোখের সেবা দিতে চাই, তাহলে এটা কোনো না কোনোভাবে সুইচ করতে হবে যেখানে এই অবজেক্টিভসগুলো ফুলফিল হবে। তা স্যার আমাকে দুইটা কোশ্চেন করেছিল যে প্লাবন তুমি কতগুলো সার্জারি করছো? তো আমি তখন স্যারকে বলেছিলাম, স্যার কতগুলো না, কত হাজার। আমি যখন আট দিনে আসি তখন অলরেডি আমি প্রায় টোয়েন্টি ফাইভ থাউজেন্ড অপারেশন করেছি, আর আজকে হয়তো মোর দ্যান ওয়ান লাখ, মানে I have done more than one lakh operation. আমার ধারণা যে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট অপথালমোলজিস্টের এতগুলো রোগী দেখারও সৌভাগ্য হয় নাই। তো এটা শুধুই সম্ভব হয়েছে আট দিনে স্যারকে আমরা বোঝাতে পেরেছি। আপনারা হয়তো জানেন আট দিনের প্রত্যেকটা প্রজেক্টেই আমি কাজ করি। যেমন আমাদের কিন্তু ডোনেশন নেই, আমরা কিন্তু ডোনেশন ছাড়াই কাজ করি, সেটা আপনাদের সবারই কন্ট্রিবিউশন আছে, কিন্তু স্যারের এই মানসিকতা আছে। তা এই মানসিকতাকে আমরা সবাই শ্রদ্ধা জানাবো। স্যারের কথাগুলো যদি আমরা সবাই মনে ধারণ করি একজন নবাগত চিকিৎসক হিসাবে, আমার মনে হয় আপনারা বেশি সময় ব্যয় করলে বা দীর্ঘ সময় হসপিটালে দিলে এই সময়টা আপনাদের কখনোই বৃথা যাবে না।
আর আমি ইদানিং একটা জিনিস দেখেন, ডাক্তার নেওয়ার ক্ষেত্রে বলি যে চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে কিনা, অনেকে বিরক্ত হয়। আমি মেডিকেল অফিসার যাদেরকেই নিই আমি বলি আপনি চিন্তা করবেন একদিন যে আপনি আমাদের এই হসপিটালে আপনার চব্বিশ ঘন্টা সাত দিনই সার্ভিস দিতে হবে, সেটা দেওয়া সম্ভব কিনা। এই কথার উত্তর কেউ কনফিডেন্টলি দিচ্ছে, কেউ পাশ কাটাইয়ে দিচ্ছে। তা আমার মনে হয় যে আজ আমরা মেডিকেল কলেজ হিসাবে আমাদের অনেক কিছু লিমিটেশন থাকে, মনে হয় যে এটা প্রাইভেট মেডিকেল কলেজ, এটা গভর্নমেন্টের নতুন মেডিকেল কলেজ, এটা আসলে মুখ্য বিষয় না। আর আমি কয়েকটা কথা বলবো আমার চাকরি জীবনে। আমি যখন প্রথম চাকরি একটা ইন্টারন্যাশনাল এনজিওতে চাকরি করতাম, তা ওই এনজিওতে একজন বিদেশি আর দুইজন দেশি। এই ভদ্রলোক আমাকে জিজ্ঞেস করছিল যে আপনি কি চাকরি করতে চান? তাই বললাম চাই। তা বললো চাকরি তার তো চব্বিশ ঘন্টার। আমি তখন জিজ্ঞেস করলাম কি চব্বিশ ঘন্টায় থাকতে হবে বা ছুটি টুটি নেই? বললো তিন মাস পরে ছুটি পাবেন। এরপরে আসলো যে আপনি কত স্যালারি চান? তা তখন আমি বললাম যে আমি তো চাইলেই আপনার স্যালারিটা হবে না, নিশ্চয়ই আপনার একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, একটা অর্গানোগ্রাম আছে, সেই অনুযায়ী আমাকে আপনারা স্যালারি দিবেন। জেদ করার পরে আমি মাল্টিপ্লাই করছি চব্বিশ ঘন্টা মানে আট গুণ তিন বেতনটাই করেছিলাম, তা সেটা তো অনেক টাকা। তা এইটা তখন ওনারা এটাতে মানে এতটাই অবাক হয়েছে যে এটা এরকম না। তো তখন আমি বললাম যে স্যার আমি তো বলেছি যে আপনি আপনার অর্গানোগ্রাম অনুযায়ী আমাকে ই করেন। তা আমি পরিশেষে বলে আসি যে ঠিক আছে স্যার, টাকা কোনো ফ্যাক্টর না, আপনি যদি মনে করেন যে আমি I want to do the job. তা তখন তারা আমি আমাকে বললো ঠিক আছে আপনাকে জানানো হবে যদি আপনি সিলেক্ট হন। তো তখন আমি যখন বাসায় ঢুকি, গুলশানে অফিসটা ছিল ওনাদের, গুলশান থেকে আমি যখন শান্তিনগরে বাসায় ঢুকি ঢাকাতে, তখন বাসায় ঢোকার মুহূর্তে আমার ফোন যে আপনি যদি ইন্টারেস্টেড হন তাহলে আপনি আগামী মাসের এক তারিখ থেকে আমাদের এখানে জয়েন করতে পারেন। তা আমি সেখানে জয়েন করেছিলাম, আমি তেরো মাস কাজ করেছিলাম। তা যাই হোক, এইটা সব কিছুর উদ্দেশ্য হচ্ছে you have to take decision and you have to do the work attentively and seriously. অনেকে বলছেন যে এখানে রোগী নাই, এখানে ডাক্তার নাই। আপনার এমবিবিএস লেভেলে আমরাও শিখি নাই, আপনারাও সব শিখতে পারবেন না, কিন্তু যতটুকু শিখবেন ততটুকু পারফেক্ট শিখতে হবে। পারফেক্ট শিখলে আপনি কোনোদিন পিছপা হবেন না। যেমন আপনারা এখনও জানেন, আমি গত সপ্তাহের কথা বলছি, আমি গত সপ্তাহে আমার পোস্তগোলায়, আমাদের আট দিন পোস্তগোলায় অপারেশন ছিল। তা আমি যখন সাড়ে পাঁচটায় ফ্লাইটে উঠি, আমি ওদেরকে ওটি রেডি করতে বলছি সাড়ে ছয়টায়, মানে আধা ঘন্টা লাগবে যেতে। এখানে তো ওয়েদার হ্যাজার্ড, আমি ঢাকায় ফ্লাই করছি সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটায় ফ্লাই করার পরে ওই এভিয়েশন পারমিশন দিচ্ছে না, প্রচণ্ড ব্যাড ওয়েদার। তারপরে আমরা যশোরে ব্যাক করি। যশোরে ব্যাক করার পরে সেই ফ্লাইট রাত সাড়ে বারোটায় ছাড়ে। আবার সাড়ে বারোটায় আমাকে খালি পোস্তগোলা থেকে ফোন করছে সিস্টাররা যে স্যার রুগী কি ছেড়ে দিব, ওটি কি বন্ধ কিনা, ওটিটা অফ করে দিব কিনা।
কিন্তু আমি বলছি ওটি বন্ধ করা যাবে না, আমি আপনার আসবোই যত রাতই হোক। তো আমি যখন পোস্তগোলায় পৌঁছাই রাত তখন আড়াইটা বাজে, গিয়ে দেখি যে সবই তো এলোমেলো, সব ঘুম, সিস্টাররা ঘুমাচ্ছে। তারপরে যাক আমি রাত পৌনে চারটার দিকে ওটি শেষ করি। পৌনে চারটায় শেষ করে আমি যখন বাসায় এসে স্নান করি তখন দেখি যে সকাল পুরা। এইটা কিন্তু আমার ক্লান্তি লাগে না, এখনও লাগে না, স্টিল আমি শত শত সার্জারি করি। এই বুধবারের আগের মানে প্রিভিয়াস বুধবারে আমি কুষ্টিয়ায় অপারেশন করেছি একশো পনেরোটা, এবং ওই দিন আমি রাত দশটায় ছাড়ছি আমার স্টাফদের, ওরা খুব খুশি যে স্যার তো সারা রাত করেনি। তা এটা হচ্ছে কাজ করলে কোনো ঠেকবেন না, ঠেকবে কেউ ঠেকবেন না, নোবডি। আর কাজ করলেই পারফেকশন আসবে। স্যার স্যার যেটা কম্পিটেন্স স্কিল বললো, এটা কাজ না করলে কখনো আসবে না, আর টাইম কখনো গোনা যাবে না। এখানে যখন আসলাম আমাকে আইডিয়া দেওয়া হয়েছিল যে per month one thousand operation করা হবে, ওয়ান থাউজেন্ড। তা আমি যখন প্রথম চার পাঁচ মাস কোনো ওটি হয় না, আমি খালি ওনাকে নক করি, কোথায় নিয়ে আসলেন আমারে, যে এতগুলো ওটি হওয়ার কথা, একটা ওটিও হয়নি তিন মাসে। তা তখন আমি চিন্তা করি যে কথার সাথে তো কাজে মিলছে না। তা যাই হোক এইভাবেই পথ চলা। তারপরে আমি যখন আট দিনে প্রথম রোগী দেখি দুইজন ওটি, দুইজন রোগী ছিল। আর আপনারা হয়তো জানবেন যে আমি এখানে অন্তত ফ্রি অপারেশন যদি বাদও দিই, সত্তরটা ফ্যাকো খুলনা শহরে আট দিনে এসে হয়, আমাদের বিএনএসবিতে হয়, আর বাংলাদেশ আই হসপিটালে এত হয় কিনা জানি না, তবে সেখানে এগারো জন কনসালটেন্ট আছে। আর আমি এখানে সর্বোচ্চ প্রায় এইখানেই, মানে আট দিনের এইখানে, অন্যগুলো বাদে এক মাসে প্রায় আটশো অপারেশন করেছি। অন্য জায়গায় তো আরও এরকম সংখ্যাটা এইরকমই হবে। তা এইগুলো সব বলার উদ্দেশ্য হচ্ছে যে এইটা আপনাকে, এই কাজটা আপনাকে অনেক কিছু দিবে। কোথা দিয়ে পাশ করছো, কি করছো, কোনো ঠিকানাই কিছু না। প্রতিটি স্টেপ আপনাদেরকে এই ডিসাইড করতে হবে এই ইন্টার্নশিপের পরে কোথায় যেতে চান, কি করতে চান, সেই জায়গায় পারফেকশনিস্ট হতে হবে। সেই জায়গায় পারফেকশনিস্ট হলে আমার মনে হয় আপনারা কোনো জায়গায় ঠেকবেন না। আর আমি প্রত্যেককে এনকারেজ করি, সার্জারি সার্জন বানাতে চাই কিন্তু সার্জন হতে চায় না কেউ। হ্যাঁ, এটা আমার আফসোস যে যে হসপিটালে এক লক্ষ সার্জারি করেছে সে একজন মানুষকে সার্জন বানাইতে পারছে না, এটা এক ধরনের কষ্ট। তা আমার মনে হয় যে আপনাদের চোখগুলো প্রসারিত করতে হবে যে আমাদের কোথায় সার্ভিসটা দরকার। আমরা ওষুধ লেখার জন্য কিন্তু আমাদের ডাক্তারি না, ডাক্তারি আমরা ডাক্তারি করব হচ্ছে টু ডায়াগনোজ the patients. আমাদের কাছে যারা মেডিসিন বা অন্যান্য সাবজেক্টের যে রোগীগুলো আসবে, এখন দেখছেন যে সাইকিয়াট্রি একটি বিরাট অংশ, সাইকিয়াট্রি একটি বিরাট পার্ট মেডিকেল সায়েন্সের। এটার কারণ হচ্ছে যে most of the patients are there is some some types of psychological upset problems. This is the main scenario of the world nowadays. আমার ধারণা যে কোভিডের পরবর্তী এই সাইকিয়াট্রি আরও ডেভেলপ করবে।
তা যে কারণে আমাদেরকে কি পেশেন্টের পালস বুঝতে হবে, উনি কি চাই। কারণ ওষুধ লেখার ক্ষেত্রে যেমন আমরা রিপিটেডলি ট্রেনিং করেছি যে fewer drugs and better therapy. আমরা ইন্টারনিতে আমাদের সর্বনাশ ঘটাই, এই fewer drugs and better therapy থাকে না কখনো। আপনি মনে করবেন যেমন এখানে সেমিনার হয় না কোম্পানির, কেন সেমিনার হয় না? আমি বলেছি যে আপনারা কোম্পানির মালিকদেরকে বলবেন যে আমাদের অ্যান্টিবায়োটিকের টার্গেটটা দিবেন না প্লিজ, কারণ একটি পরমাণু বোমার থেকেও ভয়ঙ্কর কাজ আমরা অবলীলায় করে যাচ্ছি। কোভিডের যেমন ভ্যাকসিন নাই, মরতেছি, আপনারা মনে করেন যে আমরা এই কোম্পানির সেফট্রায়াক্সন থেকে শুরু করে যত নিউয়ার জেনারেশন আসছে এইটা জাতিকে সর্বনাশ করে দিচ্ছে, এবং কিসের মাধ্যমে? একদম সামান্য জিনিসের মাধ্যমে। যে কারণে আমি বলছি যে আপনারা যদি টার্গেট করে আমাকে দেখাতে পারেন যে আপনারা এখান থেকে ফিল্ড থেকে পাঠিয়েছেন যে অ্যান্টিবায়োটিকের টার্গেট নেই, দেন আপনি সেমিনার করেন। এই খাওয়ার সেমিনার করতে, এই বিরিয়ানি খাওয়ার সেমিনার হবে না। হ্যাঁ, তা ওরা আর আসেও নাই, আর আমি ওদেরকে ডাকিও নাই। আর আমাদের তো আপনারা শিখবেন জেনেরিকে, তা আপনাদের মোরালিটিটা বিল্ড আপ করার এখনই সময়। আর ডাক্তার যখন হইছেন, একটা জিনিস সত্য যে কখনো অর্থকষ্টে থাকবেন না, যেখানেই থাকেন যেভাবেই থাকেন। ষোলো থেকে বিশ কোটি মানুষের দেশে চিকিৎসার যে সংখ্যা আছে সেটা এখনও অপ্রতুল। তো সুতরাং আপনাদেরকে এই জায়গাগুলো অবশ্যই ঠিক করতে হবে, মোরালিটি বিল্ড আপ করতে হবে, পেশেন্টের সাথে পজিটিভ অ্যাটিটিউড করতে হবে, পেশেন্টকে নিজের ভাবতে হবে। একটি ঘটনা আমি বলি, নাম উল্লেখ করছি না, ইমার্জেন্সির কোনো একজন ডাক্তার, আমি শুনি যে কাশি দিলেই উনি ফেরত পাঠাই দেয়। ইভেন আমাদের সে সিস্টারের মা, আমাদের কোনো এক সিকিউরিটির বাবা বা আমাদের, তো আমি তখন কোনো এক ঘটনায় ওনার নিজের একদম খুব কাছের রিলেটিভ আক্রান্ত হয়েছে কাশিতে, তাহলে ওনাকে জিজ্ঞেস করেন যে ওনার রিপোর্টটা ঠিক আছে কিনা, পজিটিভ কিনা। উনি রিপোর্ট তো দেয় না। আমি বললাম যে আপনি কাশি দিলে এখান থেকে রোগী বিদায় করেন, আর যাকে নিয়ে আসছেন সে তো আপনার মা বাবা, তাকে এখন রাখতে হবে আর দিনে। তখন সে তার ভুল বুঝছে, তখন তার রিয়েলাইজেশন হয়েছে যে ওইটাও তো কারোর মা বাবা ভাই বোন ছিল। আমরা ম্যানেজ করতে হবে। Referred it is a good part of treatment. আমরা শুধু আমাদের প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই জিনিসগুলো রিয়েলাইজ করতে হবে। আমার মনে হয় রিয়েলাইজ করলে কোথায় কাজ করছেন, কি কাজ করছেন, আপনারা হয়তো জানেন আদ্দিন সম্পর্কে একটা নেগেটিভ সব জায়গায় আছে, সেটা যে সবটা আমাদের যে কিছু দোষ নাই সেটাও বলবো না, আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি তো মানুষ মানে অ্যাডমিনিস্ট্রেশন, প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন সব জায়গায় থাকবে, তা কোনো রয়্যাল হোটেলে দিন মোহাম্মদ স্যার আসছিল, ডিজি স্যার, আজগর স্যার ছিলেন, এনায়েত স্যারও ছিলেন, আমি ছিলাম, আবার আমাদের খুলনার কোনো একজন অপথালমোলজিস্ট পলিটিক্যাল ছিল। তা আমি যখন আট দিনের সুনাম করতেছি, তা খুলনার ডাক্তার সাহেব আমাকে বলছে যে তোমার মাথা গেছে। তা আমি বললাম যে স্যার ভালো ভালো কাজকে বলতে পারছি না, এটা কত বড়, আমরা কোথায় যাচ্ছি এটা একবার চিন্তা করে দেখেন। আর আমাদের প্রতিকূলতার অনেক কারণ আছে, আমাদেরকে ডাক্তাররা দেখতে পারে না সেরকম না, কারণ আপনি সিটি স্ক্যান পাঠাইলে তো আমরা টাকা দিব না, আপনি ইনভেস্টিগেশন লিখলে আমরা তো আপনাকে পার্সেন্টেজ দিব না। হ্যাঁ, আমরা পার্সেন্টেজ দিচ্ছি, কাকে দিচ্ছি? পেশেন্টকে দিচ্ছি। এই জিনিসগুলো আপনাদের প্রত্যেককেই প্রত্যেকের অবস্থান থেকে তৈরি করতে হবে। আর দিনে আরেকটা জিনিস আপনারা শিখতে পারবেন, আপনারা চাইলেও তো মানে more drugs and better therapy করতে পারবেন না, এখানে আপনাদের হাত বাঁধা আছে, এখানে fewer drugs and better therapy করতে হবে। আর এখানে আরেকটা শেখার সুন্দর জায়গা, আপনারা গাইনিতে, অপথালমোলজিতে, অর্থোপেডিক্সে, জেনারেল সার্জারিতে, শিশুতে, এনআইসিইউতে, এই ধরেন ওখান থেকে সুপারিশ আসে টাকা কমাই দেন, গরিব ও ভ্যান চালকের তার ফ্রি করে দিচ্ছি, এটা কোথায় আছে? এইটা বাংলাদেশের কোন ইনস্টিটিউশনে আছে? আমার অঘোষিত কথা এখানে আছে যে মৃত্যুর পরে কোনো হিসাব নাই। আপনারা জিজ্ঞেস করেন কোনো, আমি কোনো সাইনে মানে মারা গেছে বিল আটকায় রাখছি, আমার দায়িত্বে বিল ছেড়ে দিছি, বলছি মৃত্যুর পরে কোনো হিসাব থাকবে না। আমার সিক্স সেন্স তাই বলে যে মৃত্যুর পরে মানুষের তো কোনো হিসাব থাকে না। সে কি তার জমি বেচে টাকা দিবে? সে কি ছাগল বিক্রি করে টাকা দিবে? সে কি মাইক্রো ক্রেডিট থেকে সুদ নিয়ে টাকা দিবে? এটা হতে পারে না। আমি বলি যে চোখে যে কেউ কানা থাকবে না। এবং আমার একটা অবজেক্টিভস আছে, আমি যদি আট দিনের বাইরে চলেও যাই কখনো, তা আমি যেখানে কাজ করব সেখানে কোনো মানুষ টাকা বিনা অন্ধ থাকবে এটা আমি বিশ্বাস করি না, এটা হতেই পারে না। কারণ আমার তো তিন মিনিটের ব্যাপার, এটা আমার তিন মিনিট ওর জীবনকে বদলাই দিতে পারে। আমার একটা অপারেশন করতে সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট লাগবে, তা আমার পাঁচ মিনিটের মূল্য যদি ওর জীবনকে বদলাই দেয়, আমি কেন সেই সুযোগটা নিব না?